সুন্দর মতো গা গোসল ধুয়ে রেডি হয়ে নিলাম। আজকে যাব নাজরান। বাসা থেকে রেডি হয়ে নিলাম। এই তো বাসা থেকে বেরিয়ে পড়লাম। এখন রাস্তার পাশে দাঁড়িয়ে আছি ট্যাক্সি নেওয়ার জন্য, দেখি কি হয়। আলহামদুলিল্লাহ ট্যাক্সি পেয়ে গেলাম এবং ট্যাক্সিতে উঠে একটু হাসলাম। ওনাকে বললাম একটু হাসার জন্য। ট্যাক্সি চলতেছে, দেখুন কি সুন্দর রাস্তা। ট্যাক্সির ড্রাইভার ছিল একজন ইয়ামিনী, খুব একজন ভালো লোক। অনেক সুন্দর মতো গাড়ি যাচ্ছে আমাদের নাজরান শহরে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের বেতন আসছে, তাই আজকে সবাই আমরা মিলে নাজরান যাইতেছি। দেশে টাকা পাঠাবো ব্যাংকে এবং প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করব। এটা হচ্ছে আমাদের নাজরান। এই যে আপনারা নাজরান শহরের ভিতরে ঢুকে গেছি, রাস্তাটি অনেক সুন্দর, দিনের বেলা দেখতেছেন। সো আপনারা অবশ্যই জানাবেন যে সৌদি আরবের রাস্তাগুলো কেমন, ট্রাফিক আইনগুলো কেমন। আপনারা অনেকে জানতে চান যে সৌদি আরব কি রাস্তার কি অবস্থা, গাড়িগুলো কি নিয়মে চলে, ট্রাফিক আইন মানে কি। দেখুন কত সুন্দর শৃঙ্খলার সাথে সব কিছু। এই যে I love Najran, G I love Najran. তারপর আমরা চলে আসলাম একটি শপিং, বড় একটি সুপার শপ মার্কেটে। এখানে দেখুন খাজুর, বাদাম, ড্রাই ফ্রুটস জাতীয়, এটা সেকশন ড্রাই ফ্রুট। এখানে চলে আসলাম। আবার ডাল অনেক কিছু আছে, খাজুরও আছে, এখানে পঁয়ত্রিশ রিয়াল প্রতিটি বক্স। এখানে এই যে ট্যাং আছে এবং তেল আছে, এখানে অফার চলতেছে, সব কিছুর সব প্রোডাক্টের ভিতরে অফার চলতেছে। এখানে আপনি সব কিছু পেয়ে যাবেন, আপনার নিত্য প্রয়োজন যা যা প্রয়োজন এই বড় সুপার মার্কেটগুলোতে আপনি সব কিছু পেয়ে যাবেন। এই যেখানে সব কিছু দাম দেওয়া থাকে, আপনার নিজের ইচ্ছা মতো নেবেন, যা যা পছন্দ নেবেন, তারপরে শুধু কাউন্টারে গিয়ে বিল দিবেন। আসলে এই বিদেশের এই সুপার শপ সুপার শপগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে একটি পানির পাত্র দেখলাম, গরমে দিয়া পানির পাত্রগুলো অনেক ভালো লাগে। এই যে একটি পানির পাত্র, এগুলো একটি দেখলাম কেমন হয়। এগুলো আসলে গরমের ভিতরে ঠান্ডা পানি রাখলে অনেক ভালো হয়। তারপরে দেখেন এখানে আপনার নিত্য প্রয়োজনীয় ঘরের আসবাবপত্র থেকে শুরু করে থালা বাসন হতে সব কিছু। এই যে আবার জামা কাপড়ও আছে, জামা কাপড় সেকশনও আমরা চলে আসলাম। এখানে সব কিছু আছে, জুতা হইতে এ টু জেড আপনি সব কিছু পাবেন। বাড়ি যাওয়ার জন্য সুন্দর সুন্দর লাগেজও আছে, অবশ্যই আপনার লাগেজ নিয়েও পারবেন। এখানে সব কিছু পাওয়া যাবে। যে ভাইয়েরা যারা অনেকে দেশে যাবেন, কি সুন্দর সুন্দর ঘড়ি, এখানে ঘড়িও আছে দেখবেন, ঘড়িগুলো আপনারা পছন্দ করতে পারবেন। এখানে পারফিউম আছে বিভিন্ন ব্র্যান্ডের, অনেক সুন্দর সুন্দর ভালো ভালো স্মেলের পারফিউম পাওয়া যায়।
অনেক ভালো ভালো পারফিউম আছে। এখানে সব কিছু পাওয়া যায়, men's, ladies, A to A to Z সবার জন্য সব কিছু পাওয়া যাবে। তারপর সবশেষ চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এখন আমরা চলে আসছি চলে আসছি ব্রোস্ট খেতে। ইনশাল্লাহ আজকে আমরা ব্রোস্ট খাবো। সৌদি আরবের অনেক জনপ্রিয় একটি খাবার হচ্ছে চিকেন ব্রোস্ট স্পাইসি। আমরা তিনজন স্পাইসি তিনটি ব্রোস্ট অর্ডার করলাম এবং সাথে তিনটি পেপসি নিলাম। আলহামদুলিল্লাহ, এটা আমার অনেক পছন্দের একটি খাবার, সৌদি আরবের অনেক পছন্দের একটি খাবার, ইনশাল্লাহ অনেকেই পছন্দ করেন রোস্ট। তারপর খাওয়া দাওয়া শেষে এখন সন্ধ্যা হয়ে গেল, চলে আসতেছি বাসার দিকে। বিরাজকার Najran থেকে বের হয়ে গেছি। ইনশাল্লাহ এখন আমরা বাসায় পৌঁছবো। I love K S A kingdom of Saudi Arabia. ইনশাল্লাহ এখন সবাই আমার দোয়া করবেন এবং এই ভিডিওটি অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। ইনশাল্লাহ সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম।